banerjee তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ভারতীয় সেনাবাহিনীর অসম্মানকারী পশ্চিমবঙ্গের লজ্জা mamata banerjee নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক,
পশ্চিমবঙ্গের লজ্জা ভারতীয় সেনাবাহিনীকে অপমান করা mamata banerjee নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
ভারতীয় সেনাবাহিনীর অপমান মানছি না,
মানছি না, মানবো না, মানবো না।
ভারতীয় সেনাবাহিনীর অপমান মানছি না,
মানছি না, মানবো না।
ভারতীয় সেনাবাহিনীর অপমান মানছি না,
মানছি না, মানবো না।
সেনাবাহিনীর উপর অপমান মানছি না। সেনাবাহিনীর উপর অপমান কেন করা হলো? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দাও। আর জবাব তোমায় দিতেই হবে। জবাব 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 জবাব।
পশ্চিমবঙ্গের একজন নির্লজ্জ মুখ্যমন্ত্রী, যিনি নিজেকে হিটলারের থেকে বেশি শক্তিশালী মনে করে, একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে, ভারতবর্ষের একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে তিনি ভারতীয় সেনাকে অসম্মান করছে, অপমান করছে। উনি কি ভারতীয় সেনার ঊর্ধ্বে আছে নাকি? ভারতীয় সেনা যদি মনে করে ওনাকে গ্রেপ্তার করে টানতে টানতে হিঁচড়াতে হিঁচড়াতে জেলের মধ্যে নিয়ে যাবে। যারা দিন রাত এক করে দেশ মাতৃকাকে রক্ষা করছে, ভারত মাতৃকা রক্ষা করছে, যাদের প্রতিনিয়ত যারা প্রাণ দিচ্ছে, তাদেরকে অসম্মান করা, এই চোরদের রানী, এই চোরদের রানীকে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত। আর তারই জন্য আজকের পালবাড়ি বাসন্তী দু নম্বর মণ্ডলে আমরা মমতা ব্যানার্জিকে ঘৃণা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। এই প্রতিবাদ মিছিল, এই প্রতিবাদ, এই ধিক্কার আন্দোলন করছি।
বিরোধী দলের শুভেন্দু দাস করা হলো। অপদার্থ বিমান বন্দ্যোপাধ্যায় জবাব দাও। আজকে কেন বিরোধী দলনেতা সহ BJP র বিধায়কদেরকে আজকে সাসপেন্ড করা হলো? অপদার্থ আজকের এই যে বিমান বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার করতে হবে। সেনাবাহিনীর অপমান, সেনাবাহিনীকে অপমান মানছি না। জবাব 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 চাই। এই রোহিঙ্গাদের মদতপুষ্টকারী সরকার নিপাত যাক। আর সেনাবাহিনীর উপর অপমান মানছি না, সেনাবাহিনীর উপর অপমান মানছি না। আরে নিরজ্জ সরকার নিপাত যাক। পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ হতে দেব না। আমার মাটি আমার মা, পশ্চিমবঙ্গকে বাংলাদেশ হতে দেব না।
যেভাবে আজকে রোহিঙ্গার একটা সরকার, এই পশ্চিমবঙ্গের নির্লজ্জ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিকে দিকে আজকে ভারতীয় সেনাবাহিনীদেরকে আজকে অপমান করছে, সেই অপমানের বিরুদ্ধে আজকের আমরা বাসন্তী দু নম্বর মন্ডলের পক্ষ থেকে, BJP র পক্ষ থেকে আজকের আমরা এখানে প্রতিবাদ মিছিল করছি।
mamata banerjee কি হিটলার হয়ে গেছে নাকি? যে যারা দেশকে রক্ষা করে, দেশের জন্য প্রতিনিয়ত প্রাণ দিচ্ছে, যারা দেশের জন্য সমস্ত কিছু উৎসর্গ করেছে, mamata banerjee দেখেনি সেনা কি করতে পারে?
আমরা বলতে চাই, দিকে দিকে আজকে রোহিঙ্গা জামাতি জঙ্গি, মৌলবাদী জঙ্গি আজকের তারা কিন্তু পশ্চিমবঙ্গে গ্রাস করে নিয়েছে।
mamata banerjee চোরেদের রানী দেখেনি যে সেনারা ভারতবর্ষকে কিভাবে বাঁচিয়ে রেখেছে?
আমরা এই পশ্চিমবঙ্গের নির্লজ্জ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই সমস্ত অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের বিরুদ্ধে আমরা কিন্তু আইনত ব্যবস্থা গ্রহণ করতে দেখি না।
উনি আজকে ভারত ভারতীয় সেনাবাহিনীকে অপমান করছে। ওনার দিন ঘনিয়ে আসছে, গুলির যোগ্য জায়গায় যাবে।
তারা রোহিঙ্গাদের হয়ে কথা বলে, অনুপ্রবেশকারীদের হয়ে কথা বলে। সেনাবাহিনী যারা দিন আজকে দিন রাত্রে এক করে ভারতবর্ষের ভূখণ্ডকে আজকে রক্ষা করার জন্য নিজেদের পরিবার পরিজনকে ছেড়ে দেশমাতৃকার কাজে আজকে নিয়োজিত প্রাণ, সেই সমস্ত সেনাবাহিনীদেরকে আজকে অপমান করছে এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অবিলম্বে আমরা নির্লজ্জ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ এবং গ্রেপ্তারের দাবি জানাই।
mamata banerjee তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ভারতীয় সেনাবাহিনীর অসম্মানকারী পশ্চিমবঙ্গের লজ্জা mamata banerjee নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক,
পশ্চিমবঙ্গের লজ্জা ভারতীয় সেনাবাহিনীকে অপমান করা mamata banerjee নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
ভারতীয় সেনাবাহিনীর অপমান মানছি না,
মানছি না, মানবো না, মানবো না,
ভারতীয় সেনাবাহিনীর অপমান মানছি না,
মানছি না, মানবো না,
ভারতীয় সেনাবাহিনীর অপমান মানছি না।
মানছি না, মানবো না।
সেনাবাহিনীর উপর অপমান মানছি না। সেনাবাহিনীর উপর অপমান কেন করা হলো? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দাও। আর জবাব তোমায় দিতেই হবে। জবাব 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 জবাব। বিরোধী দলনেতা শুভেন্দু দাস করা হলো। আজকে অপদার্থ বিমান বন্দ্যোপাধ্যায় জবাব দাও। আজকে কেন বিরোধী দলনেতা সহ BJP র বিধায়কদেরকে আজকে সাসপেন্ড করা হলো? অপদার্থ আজকের এই যে বিমান বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার করতে হবে। সেনাবাহিনীর অপমান, সেনাবাহিনীকে অপমান মানছি না। জবাব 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 চাই। এই রোহিঙ্গাদের মদতপুষ্টকারী সরকার নিপাত যাক। সেনাবাহিনীর উপর অপমান মানছি না। সেনাবাহিনীর উপর অপমান মানছি না। আরে নিরজ্জ সরকার নিপাত যাক। পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ হতে দেব না। আমার মাটি আমার মা, পশ্চিমবঙ্গকে বাংলাদেশ হতে দেব না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।